মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী ভ্রমণের একটি জনপ্রিয় আকর্ষণীয় স্থান হল কাঠগোলা প্রাসাদ এবং উদ্যান। কাঠগোলা বাগানটির নাম এসেছে উডরোজ অর্থাৎ কাঠগোলাপ ফুলের নাম থেকে, কারণ এই প্রাসাদটি যে জায়গা জুড়ে আছে তার বেশিরভাগ জায়গার উদ্যানে কাঠগোলাপ ফুলের চাষ হতো।
260 বিঘা
এখন অবশ্য এখানকার উদ্যানে কাঠগোলাপ ফুলের গাছের কোনো চিহ্নই নেই, শুধুই চারিদিকে আম গাছ আর আম গাছ। তবে দু চারটি সাধারণ গোলাপ গাছও এখনও পর্যন্ত দেখা যায় এখানে। উইকিপিডিয়া অনুসারে এই কাঠগোলা বাগানটির প্রাসাদ এবং উদ্যান 1873 সালে অর্থাৎ 1757 সালের পলাশির যুদ্ধের 116 বছর পর ধনপত সিং দুগার এবং লক্ষ্মীপত সিং দুগার দ্বারা নির্মিত হয়েছিল। কাঠগোলা বাগানের গাইডদের মত অনুসারে পলাশী যুদ্ধের 23 বছর পর লক্ষ্মীপত সিং দুগার এবং ধনপত সিং দুগার মুর্শিদাবাদে ব্যবসা করতে এসেছিলেন। তারাই এই কাঠগোলা বাগানটির প্রাসাদ এবং উদ্যান নির্মাণ করেছিলেন। এই কাঠগোলা প্যালেসটি 4 storeyed building, ground floor, first floor, second floor and third floor বিশিষ্ট। এই প্রাসাদটির ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার কোনো অনুমতি নেই, কারণ দুগার বণিক পরিবারের ব্যবহৃত ঐতিহাসিক জিনিসপত্রগুলি এখানকার সংগ্রহশালায় রাখা আছে। তবে এই প্রাসাদটিতে বাংলা চলচ্চিত্রের শুটিং হয়েছে, যেমন এক যে ছিল রাজা এবং বেশ কয়েকটি বাংলা সিরিয়াল। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সিরাজউদ্দৌলা নামক বাংলা সিরিয়াল। ঊনবিংশ শতাব্দীতে বহু মারোয়ারি জৈন বণিকরা মুর্শিদাবাদে নিজেদের ব্যবসা স্থাপন করার উদ্দেশ্যে তারা মুর্শিদাবাদে আসতেন এবং তারাই মুর্শিদাবাদে বেশ কিছু জৈন মন্দির নির্মাণ করেছেন। তাদের মধ্যে হল দুগার ভ্রাতৃদ্বয়।
এই দুগার পরিবারের লোকেরা মৎস্য ভক্ষণ করতেন না, কিন্তু প্রাসাদের সামনে যে পুকুরটি আছে ওখানে বিভিন্ন ধরনের মৎস্য প্রতিপালনে সুন্দর নেশা ছিল। তাই এখনও এই পুকুরটিতে ছোট বড় বিভিন্ন আকারের এবং বিভিন্ন রঙের মৎস্য দেখতে পাওয়া যায়। তবে এই পুকুরের কোনো মৎস্য যদি প্রাণ ত্যাগ করে, পচনের পর জলের ওপর ভেসে উঠলে তখন সেগুলিকে জলাশয় থেকে সংগ্রহ করে মাটিতে সমাধি দেওয়ার ব্যবস্থা করত। মৎস্য বা আমিষ ভক্ষণ না করলেও নিরামিষ রান্নার তালিকাটি ছিল দীর্ঘ, আর তার সত্যতা এই হেঁসেল ঘরের আকার ও আকৃতি দেখলে বোঝা যায়।
তবে এই কিচেন রুমটি এখন বসবাসের উপযুক্ত করে তোলা হয়েছে, কারণ দুগার পরিবারের বর্তমান সদস্য সঞ্জয় দুগার কলকাতা থেকে এই কাঠগোলা প্যালেসে আসলে এখানেই থাকেন।
এই কাঠগোলা বাগানটিতে প্রবেশ মূল্য মাথাপিছু মাত্র 30 টাকা। এখানে আপনারা একটি নৃত্য মঞ্চ দেখতে পাচ্ছেন, যে নৃত্য মঞ্চটির চারিদিক বেলজিয়াম গ্লাস দ্বারা পরিবেষ্টিত থাকত। তবে এখন ওই বেলজিয়াম গ্লাসগুলি নেই, কিন্তু আগের সেই আসনগুলি এখনও বিরাজমান। এই নৃত্য মঞ্চে তখনকার সময়ে অতীব সুন্দরী হীরাবাই এবং মতিবাই নৃত্য প্রদর্শন করতেন। মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিকারিক এবং নবাবকে সন্তুষ্ট করতে এই নৃত্য আয়োজন করা হতো। এখানে আপনারা একটি বড় আকারের সিন্দুক দেখতে পাচ্ছেন। এই ধরনের সিন্দুকে দুগার পরিবারের বণিকেরা ধনসম্পদ সংরক্ষিত করে রাখতেন। আপনারা এখানে একটি জৈন মন্দির দেখতে পাচ্ছেন, যে জৈন মন্দিরটি দুগার পরিবার প্রতিষ্ঠা করেছিলেন। এটি পরেশনাথের মন্দির। পুরো মন্দিরটি হোয়াইট মার্বেল দ্বারা নির্মিত হয়েছিল।
পরেশনাথ বা পার্শ্বনাথ হলেন জৈনদের 23তম তীর্থঙ্কর।
এই পরেশনাথের মন্দিরের সামনেও একটি বড় পুকুর আছে। এখানেও আপনারা এখনও পর্যন্ত বিভিন্ন ধরনের বড় বড় আকারের মৎস্য এভাবেই দেখতে পাবেন।
এখানে আপনারা একটি বজরংবলীর মূর্তি দেখতে পাচ্ছেন, যে মূর্তিটি চাষিরা চাষ করার সময় জমি খুঁড়তে খুঁড়তে পেয়েছিল এবং সেটিকে এখানে রাখা হয়েছে। এখানে প্রতিদিন সকাল 10টায় বজরংবলীর পূজা করা হয়।
এখানে আপনারা একটি সুড়ঙ্গ পথ দেখতে পাচ্ছেন, যে সুড়ঙ্গ পথের মুখে জল আছে, যাতে কেউ এটাকে সুড়ঙ্গ পথ না ভাবে। বলা হয় এটি নাকি হাজারদুয়ারি এবং জগৎ শেঠের বাড়ি পর্যন্ত গিয়েছিল। এর সত্যতা আমার জানা নেই। নবাবের বাড়ি পর্যন্ত সুড়ঙ্গ গেলে নবাবের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা ছিল। তবে এর নিচে তিনটি ঘর আছে, যেখানে মূল্যবান ধনসম্পদ রাখার ব্যবস্থা ছিল। এখন বছরে একবার এই ঘর খোলা হয়। প্রকাশ্যে দুগার পরিবারের লোকেদের কাঠের ব্যবসা থাকলেও আসলে বিভিন্ন মূল্যবান রত্নের ব্যবসা ছিল তাদের। এখানে একটি কুয়া আছে, যে কুয়ার দ্বারা ওই তিনটি ঘরের প্রবেশ পথে জল সরানো বা ভর্তি করার ব্যবস্থা করা হতো। আপনাদেরকে এর পিছন দিকটি একটু দেখাই, পিছনে কি আছে দেখতে পাবেন। এটি হলো vintage old colonial ruin statue. এই কাঠগোলা বাগানের মধ্যে আরেকটি বিশেষ আকর্ষণীয় স্থান হলো চিড়িয়াখানা। তবে এই চিড়িয়াখানার ভিডিওটি আপনারা পরবর্তী পর্বে দেখতে পাবেন। আর এই ধরনের আকর্ষণীয় বিভিন্ন ধরনের ঐতিহাসিক দর্শনীয় স্থানের ভিডিও দেখতে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। এর ফলে আপনারা ভিডিও আপলোডিংয়ের সমস্ত নোটিফিকেশান।